একটা বাঁক তৈরি করে বা ড্যাং তৈরি করে এবং তারপরে বাটির দিকে যায়। হবিগঞ্জের খোয়াই নদী বেশ কয়েকটি পয়েন্ট ভাঙ্গার সম্ভাবনা রয়েছে। আর আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে পূর্ব ভাদৈ। এই জায়গাটি নাকি অনেকটাই ভাঙ্গার সম্ভাবনা রয়েছে, যেহেতু টানা ভারী বর্ষণের ফলে খোয়াই নদীতে প্রচুর পরিমাণে পানি বাড়া শুরু হয়ে গেছে। এই জায়গাটা নাকি প্রতি বছরই ভাঙ্গে, যার জন্য স্থানীয় গ্রামবাসীরা অনেকটাই দুশ্চিন্তায় থাকে। তাই তারা নদীর পাড়ে অবস্থান করে এবং বাঁধ নির্মাণের চেষ্টা করে যায়। এখানে প্রচুর পরিমাণে মানুষ এই বাঁধ দেখার জন্য আসছে। পাশাপাশি এই জায়গাটা অনেকটাই বড় একটা ডাল, সরাসরি নদীর পানি এখানে বা এই পাড়ের মধ্যে আসার পর একটা বাঁক তৈরি করে বা ড্যাং তৈরি করে এবং তারপরে বাটির দিকে যায়। তার জন্যই মূলত এই জায়গার যে বাঁধটি সেটি ক্ষতি হয়ে থাকে। প্রতি বছরে কিন্তু এই বাঁধটি নির্মাণ করা হয়। দেখতে পারতেছেন প্রচুর ঢেউ এই বাঁধে লাগে এবং বাঁধটা ক্ষতি হয়। বেশ কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণ সারা দেশে, এর মধ্যে খোয়াই নদীর পানি আস্তে আস্তে বাড়া শুরু হয়ে গেছে। এখানে যে পানির ঘূর্ণি, আর পানির ঘূর্ণির ফলে কিন্তু এই পাড়টি ক্ষতিগ্রস্ত হয় বা এই রাস্তাটি ক্ষতিগ্রস্ত হয়। এই হচ্ছে বাঁধ ভাঙ্গার একটা লক্ষণ। এর দিকেও পানি প্রবেশ করার ফলে বা একটু কেমন হয়ে গেছে বা নড়বড়ে হয়ে গেছে।
স্থানীয়রা বাঁধটি মেরামত করে যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে অনেক প্রস্তুতিমূলক ব্যবস্থা। এই হচ্ছে মূল বাঁধ ভাঙ্গার জায়গাটি। এই জায়গাটা কি প্রতি বছরই ভাঙে? প্রতি বছর ভাঙে? আঙ্কেল, এই জায়গাটা কি প্রতি বছরই ভাঙে? প্রতি বছর এই জায়গাটি ভাঙে?
ওই জায়গাটাই ভাঙে।
ভাঙে না? তো এই জায়গা কি পানির যে গতিটা, এইদিকে ধাক্কা লাগে?
তো না ধাক্কা লাগে, তো না ওই যে মারি পরে, তখন মাটি খুঁজতে লাগে, খুঁজতে ভেঙে পড়ে জায়গা।
ও।
ওই যে ছুটতে জায়গা। তখন খোলাটা লিয়ে যখন মারি পরে তো ভাঙে। ভেঙে লিয়ে পড়ে জায়গা।
এখানে স্থানীয় মানুষ অনেক, আর তারা কিন্তু দুশ্চিন্তায় রয়ে গেছে এই জায়গাটির জন্য। মূলত এই জায়গাটাই কিন্তু তাদের ভয় থাকে, তার জন্য মেরামত করার জন্য যেহেতু সব ধরনের প্রস্তুতি রয়েছে, পাশাপাশি নদীতে কাঠ বা অনেক ধরনের লাকড়ি আসে এই জায়গাতে আসার পর ভিড়ে, স্থানীয় বাসিন্দারা এই জায়গাতে দাঁড়িয়ে এগুলো সংগ্রহ করে থাকে।
আমাদের গ্রামের মানুষ অনেকটা ইয়ের মধ্যে আছে, সংকটের মধ্যে আছে। বাড়ি ঘরের যে গরু বাছুর লিয়ে খুব বিভ্রান্তির মধ্যে পড়ছে।
এই টানা বর্ষণের ফলে।
টানা বর্ষণের কারণে। আর এই দিকটা খুব বেশি রকম ঝুঁকিপূর্ণের মধ্যে আছে আমরা।
শহরে আর কোন কোন এলাকায় আছে এরকম ঝুঁকি?
আমরা এইদিকে তো সবচেয়ে বেশি। আমরা এই সাইডটা খুব বেশি মানুষ রাত্রে থেকে যে মানুষের জিনিসপত্র নিয়ে মানে গাড়ি ঘোড়া জায়গায় জায়গায় যাইতে আছে।
তো এখন মানে আপনারা বাঁধের পাশে সবাই থাকবেন?
আমরা বাঁধের মাঝে প্রত্যেক রাইতে দিন আমরা পাহারা দিতেছি সবসময়। আমাদের গ্রামের মানুষ কেউ আর ঘুমায় না, নারী পুরুষ মহিলা যারাই আছে।
এই বাঁকটা অনেকটাই বড়, তবে এই বাঁকের যে অবস্থা বা স্থায়ীভাবে এই সমস্যাটা দূর হবে যদি এই রাস্তাটি ভালোভাবে শাসন করা যায়। আর এই বাঁকটার যে রাস্তা থেকে আরও 10 থেকে 15 ফিট যদি শাসন করা যায়, তাহলে তাদের এই দুর্ভোগটা থাকবে না এবং এই বাঁধ ভাঙ্গার যে প্রবণতাটা সেটি অবশ্যই থাকবে না।
তবে স্থানীয় বাসিন্দারা যেহেতু এখানে দাঁড়িয়ে আছে, আর দেখা যাক খোয়াই গঙ্গের পানি আর কতটুকু বাড়ে, বা পানি বাড়ার উপর নির্ভর করে বা স্রোতের উপর নির্ভর করে বাঁধটি ভাঙ্গার। আর যেহেতু টানা ভারী বর্ষণ বা ইন্ডিয়ার পানিও এই নদী দিয়ে ভাটির দিকে প্রবাহিত হয়, যেহেতু ভারত থেকে এই নদীটির উৎপত্তি, তাই সরাসরি এই পানিগুলো ইন্ডিয়া থেকে আসে এবং খোয়াই নদী দিয়ে প্রবাহিত হয়। পাশাপাশি চুনারুঘাট, হবিগঞ্জ, বানিয়াচং, তারপরে হচ্ছে কালনী নদী বা মেঘনা নদীর শাখা নদী, এই নদীতে গিয়ে পানিটি পতিত হয়। তো পরিস্থিতি আজকে যতটুকু দেখলাম, মোটামুটি এখনো স্বাভাবিক রয়েছে। তবে তাদের একটাই দুশ্চিন্তা, যদি পানির গতি বেড়ে যায়, সরাসরি এখানে পানির ধাক্কা লাগার ফলেই কিন্তু এই জায়গাটি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে।
বাঁশ, কাঠ,
তারপর?
তোমার ওই কাঠমা, তারপরে এটা এই গুড়া লাকড়ি বা মনে করো যে বিভিন্ন ধরনের লাকড়ি আছে ওই সাইডে, আর এইদিকে দিয়ে দিবে।
খোয়াই নদীর পাড়ে যারা বসবাস করে, পাড় থেকে তাদের বাড়িঘর 10 থেকে 15 ফিট নিচে অবস্থিত। আর এই দৃশ্যগুলো বেশ সুন্দর। আর আমি এখন যেখানে আছি, এই জায়গাটি যেহেতু পূর্ব ভাদৈ, আর পূর্ব ভাদৈর অংশটুকু কিন্তু খোয়াই নদীর মধ্যে অনেকটা ঝুঁকিপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। গ্রামবাসীরা খুব কষ্টে আছে বা খুবই ভয়ে আছে। যখন নদীর পানি আরো কমে যাবে, তখন বাঁধটি ভাঙ্গার যে প্রবণতা, সেটি আরো বেশি হয়ে দাঁড়াবে। তো সর্বশেষ পরিস্থিতি আমি দেখলাম এবং যতটুকু এই এলাকার মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে দাঁড়িয়ে আছে বাঁধটি রক্ষা করার জন্য বা কোনোভাবে যেন এই নদীর বাঁধটি না ভাঙে, এবং তারা সব ধরনের প্রস্তুতি রেখেছে। যেহেতু বাঁধটি ঝুঁকিপূর্ণ, তো অনেক সচেতনভাবে কিন্তু তারা থাকতেই হবে। আর যেহেতু নদীর পানি ক্রমান্বয়ে বেড়ে চলেছে। আমি এখন যেখানে আছি, এই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের পূর্ব ভাদৈ। আর পূর্ব ভাদৈর বাঁধের অংশটুকু বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা এই পাড়ের মধ্যে এখন তারা অপেক্ষায়, যদি বাঁধ ভেঙে যায় বা না ভাঙার জন্য যে যে প্রস্তুতি রাখা দরকার, সবগুলো প্রস্তুতি তারা রেখেছে। ঢেউ সেটি লাগার ফলে কিন্তু এই রাস্তাটি বা বাঁধটি ভাঙ্গার যে প্রবণতা দেখা যায়। তবে এই এলাকার মানুষরা অনেকটাই দুশ্চিন্তায় রয়ে গেছে, যদি খোয়াই নদীর পানি বেড়ে যায় বা স্রোতটা যদি আরো বেশি হয়, তাহলে কিন্তু বাঁধটি ভাঙ্গার সম্ভাবনা বেশি। প্রতি বছরই নাকি এই জায়গার বাঁধটি ভাঙ্গার প্রবণতা থাকে বা সম্ভাবনা থাকে, তাই স্থানীয় বাসিন্দারা সচেতনভাবে এই বিষয়টি হ্যান্ডেলিং করে থাকে। এই জায়গার গভীরতা নাকি 30, 40, 50 ফিট। আর এই জায়গাটা অনেকটাই বেশি ঝুঁকিপূর্ণ, দেখতেই পারতেছেন। ভাদৈ এলাকার সর্বশেষ পরিস্থিতি খোয়াই নদীর আমি দেখলাম, এবং এইদিকে যে দৃশ্যটা আসলে ভয়ের কারণ, যেহেতু শুকনো মৌসুমে নাকি এই জায়গাটি অনেক গভীর থাকে। আর এদিকে যে নদীর স্রোত, সেটি সরাসরি এই বাঁকে লাগার ফলে কিন্তু এই রাস্তা ক্ষতি হয়ে থাকে। তাই পরিস্থিতি আসলে পর্যবেক্ষণ রাখা উচিত এবং সরকারের পক্ষ থেকে এই জায়গাটি যেন দ্রুত রক্ষণাবেক্ষণ করা হয়, সেটি সবসময় নজরদারিতে রাখা দরকার।
হুজুর আইছেন না তো? হুজুর হঠাৎ দোয়া হলো? দিমু।
ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।